এনলিস্টমেন্টের ব্যাপারটা অফকোর্স ট্রু, আমাদের টাইমের বাইরে যে ওনার স্পেশাল কনসিডারেশন বলে।
আমি এটা
ভাইয়া, এখন আপনার শেষ হলে আমি বলি।
জি জি।
সেটা হচ্ছে, I made the report regarding the enlistment, okay?
G G G.
I made the report regarding the enlistment that out of enlistment, out of 69 companies, those are enlisted after the tender procession.
G G G.
হ্যাঁ, সেই না, আমি হ্যাঁ, আপনি জানেন না, সেখানে আমি জানাচ্ছি আপনাকে।
এটা আমার জানার কথা না।
জি জি।
সেই 69টা কোম্পানির মধ্যে আপনি ছিলেন না বা আপনার কোম্পানি ছিল না, বুঝছেন? আমি
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
হতে পারে, জি, আমি অস্বীকার করবো না, জি।
আমি আমি শেষ করি। হ্যাঁ। হ্যাঁ, আপনি যদি অস্বীকার না করেন, আমার রিপোর্টটা সেটা নিয়ে যে বাংলাদেশ cricket বোর্ড টেন্ডার দেওয়ার পরে, সেখানে ড্রপ করার পরে, শিডিউল কেনার পরে, তারপরে হচ্ছে 4,000 টাকা করে সবাই দেওয়ার পরে, 69টা কোম্পানিকে শর্টলিস্টেড করার পরে, ওই কোম্পানির বাইরে গিয়ে আরেকটা কোম্পানিকে cricket বোর্ড যখন আউট অফ এনলিস্টমেন্ট নিচ্ছে, এইটা কি আপনার কাছে মনে হয় যে এটা ঠিক করছে cricket বোর্ড, বা এটা কি একটা সিস্টেম হতে পারে? ধরেন আপনার, আমি বলি, ধরেন আপনি ওই 69 কোম্পানির মধ্যে আছেন ভাইয়া, এবার আপনি আমারটা শুনবেন।
না না ভাইয়া, আপনি যেটা বলছেন।
আপনি ধরেন এনলিস্টেড 69 কোম্পানির মধ্যে, আর কাজ পাইলাম আমি এনলিস্টেড না হয়ে, এটা কি বৈধ হয় নাকি?
জি জি, অবশ্যই। জি।
Of course not, of course not. আপনার
That's what the report I made. এখন আপনি বলেন এখানে ভুলটা কোথায়?
না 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 ভাইয়া।
আমি আপনাকে কিন্তু একবারও বলি নাই আপনি ভুল করেছেন।
তাহলে আপনি যে বললেন যে আপনারা সামাজিকভাবে হেয় হচ্ছেন, ভাইয়া কাজ তো আপনি ঠিক করেন নাই, সামাজিকভাবে হেয় হওয়ার মতো তো সিচুয়েশন ক্রিয়েট হয়েছে।
ভাইয়া, আমি কি
আপনি কি কাজ ঠিক করে কোনোভাবে কাজ ঠিক করেছি আপনি?
বলেন, আপনি এনলিস্টমেন্টের বাইরে, আপনি এনলিস্টমেন্টে আছেন,
বলতে পারি? না না ভাইয়া,
আমার তো আমার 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 রেসপেক্ট তো হয়েছে ওখানে।
কিন্তু সেটা আপনি বলতে পারেন
আপনার এনলিস্টমেন্ট তো স্পেশাল কনসিডারেশনে হয়েছে। স্পেশাল কনসিডারেশন আপনাকে কেন করবে? করলে আরো 5টা কোম্পানিকে করবে, বিসিবিটা হিডেন হয়তো করবে কেন?
এখন না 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 ভাইয়া, এটা আপনি বিসিবি কে জিজ্ঞেস করতে পারেন।
বা ইয়াতে করতে পারেন।
বিসিবি জিজ্ঞেস করা হয়েছে, the report made by Samakal, তারা বিসিবির মাহবুব আনামের সাথে কথা বলেছে, তারা ফারুক আহমেদের সাথে কথা বলেছে, তারা সিইওর সাথে কথা বলেছে, ঠিক আছে?
হ্যাঁ, জি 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 জি।
বিসিবি কোথাও বলে নাই যে আপনাদেরকে স্পেশাল কনসিডারেশন করা হয়েছে। বিসিবি বলেছে।
আমি এক্স্যাক্টলি আমি তো
তাহলে বিসিবি যদি না বলে আপনার কথা, আপনি বললে তো হবে না। অফিসিয়াল যারা বাংলাদেশ cricket বোর্ডের
না না ভাইয়া, আমি কিন্তু যদি
ভাইয়া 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 স্পেশাল কনসিডারেশন করেছে, অবশ্যই স্পেশাল কনসিডারেশন তাহলে করেছে, কারণ আপনি তো দেখাইছেন।
কথা বলছেন,
যে ছিল
বিসিবি তো বলে নাই, বিসিবি তো রিপোর্টে কোথাও বলে নাই। আমি আপনার কথা, আমি তো আপনার কথাকে, আমি যখন আপনি যে বললেন যে আপনি আমাকে বলেন, বাংলাদেশ cricket বোর্ডের তো 4-5 জন পরিচালকের সাথে কথা হয়েছে, টেন্ডার পারচেসের বর্তমান দায়িত্বে যে তার সাথেও কথা হয়েছে, প্রেসিডেন্ট ফারুক বলেছে যে এনলিস্টমেন্টের বাইরে থেকেই হয়েছে, স্পেশাল কনসিডারেশনের কথা কেউ এখানে বলে নাই।
সেটাই। জি জি।
স্পেশাল কনসিডারেশনের আমি
না না, আমি না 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 ভাইয়া ভাইয়া,
আপনার কথা, আমি মনে হয় আমার কথা আপনি বুঝতে পারেন নাই। আমি বলছি যে যদি এনলিস্টমেন্ট না হয় তাহলে তো ওনারা আমার ক্লাস দিতে পারতো না, এক আর আমার পয়েন্ট অফ।
হ্যাঁ, এটা তো ব্যাকডেটে করানো হয়েছে, সেটা তো আমরা বলতেছি, সেই কাগজে তো দেখানো হয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এটা কি ঠিক করছে নাকি আপনি বলেন?
যদি
এটা আমি যদি করি এটা কি ঠিক?
না না, এটা যদি আপনি বলেন।
এটা তো দুপক্ষই তো এটা দুর্নীতি করেছে, বিসিবিও করেছে, কোম্পানিও করেছে। ব্যাকডেট আপনি করবেন কেন ভাই? আপনার এত বড় কোম্পানি, আপনি কি কারণে করবেন আমার বুঝান।
না না ভাইয়া, আপনি আমাকে ওইটাই বলতেছি যে ভাই আপনি যদি এটা বলেন যে আমি ব্যাকডেটে আমি করেছি, that is absolutely wrong ভাইয়া। আমাকে যদি বিসিবি
বিসিবি বোর্ড যদি সুযোগ না দেয়।
এটা ভাই আপনার জন্য একটা, আপনি বড় হন আরো অনেক, আপনার জন্য এটা একটা শিক্ষা, বুঝছেন?
জি, হ্যাঁ, Definitely, of course, of course, of course, এটা তাই, এটা নো ডাউট, এটা নো ডাউট।
যে কথা বুঝছেন? কথা বুঝছেন নি? আপনি অনেক বড় হন ভাই, আপনার সাথে তো আমার কোনোদিন দেখাও হয়নি, বুঝছেন?
না, জি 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 জি
কিন্তু যে ঘটনাটা ঘটেছে আপনি বলেন, cricket বোর্ড করুক বা আপনি করেন বা যেটাই হোক, বুঝছেন, এটা তো কোনো হেলদি কিছু হয় নাই, বলেন, ঠিক না?
জি জি।
ভাইয়া, আমি এটাই আপনাকে বলতেছি যে আমি পুরো প্রসেসটা সম্পর্কে আপনি যেটা বলতেছেন যে হ্যাঁ ব্যাকডেটে করা হয়েছে বা ইয়া করা হয়েছে, এখানে কিন্তু আমি
ওনাদেরকে রিকোয়েস্ট।
ব্যাক ডেটে করে আপনার হচ্ছে আগের ডেটে নাম ঢুকায় দেয়, এনলিস্টেড করে ফেলা, ঠিক আছে? এটা তো ভাই কোনোভাবেই হইতে পারে না। এটা কোনোভাবে হইতে পারে যে আমি পাপ করলাম, আমি দোজকে চলে গেলাম, পরে আমি বললাম যে ভাই আমি দুনিয়ায় গিয়ে একটু পুণ্য করে আসি, আমার বেহেশতে দিয়ে দাও, এটা হয় বলেন?
আচ্ছা, না না ভাই, আপনি আমার ওইটা বলতেছি।
এটা কি পৃথিবীতে কি টাইম মেশিন আছে বলেন যে আপনি ব্যাক ডেটে করে আবার হচ্ছে আপনি ঢুকে গেলেন ভেতরে? এটা হয় নাকি ভাই? আপনি বলেন না, আপনি অনেক বড় হন, আমার কোনো ডাউট নেই ভাইয়া, আপনি অনেক ভালো মানুষ, কিন্তু the way UNBCB deal, it was totally unhealthy, এটা ঠিক হয় নাই।
না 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 ভাইয়া, ভাইয়া ভাইয়া, হ্যাঁ,
তো এটা যদি হয়ে থাকে, এই আনহেলদি প্রসেস তো আপনিও বলতেছেন যে এটা ঠিক হয় নাই এভাবে যেটা হয়েছে, ঠিক না?
হ্যাঁ, জি জি।
তাহলে রংটা কোথায় বলেন?
আপনি যদি আপনার টাইটেলটা দেখেন ভাইয়া, আপনি খুব সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষ।
ঠিক আছে, বুঝছেন? আপনি বলেন আমার টাইটেলটা, আপনি আমাকে বলেন, আপনি আমি বলতেছি আপনাকে আমার টাইটেল, দাঁড়ান, আমার টাইটেল আমি আপনাকে বলতেছি, আমার, ঠিক আছে, কথা বলছেন তো?
না না, ভালো লাগবে না, বলা লাগবে না ভাইয়া, বলা লাগবে না। হ্যাঁ,
আমার টাইটেল যদি, জি
কিন্তু আমার কথা হচ্ছে যে দেখেন, পুরো প্রসেসটাতে যদি বলেন যে ব্যাকডেটে এনলিস্টমেন্ট করা হয়েছে, that's absolutely fine. আর বাকি যে প্রসেসটাতে যে বলা হচ্ছে যে কাজের ব্যাপারে আমার মানে ওনার পছন্দের কোম্পানি বা অপছন্দের কোম্পানিতে কাজ
দেওয়া হচ্ছে, বিশ্বাস নাই।
ভাইয়া, যদি আপনি আমাকে স্পেশাল কনসিডারেশন করেন, হ্যাঁ, তাহলে কি আপনি পৃথিবীর যে কাউকে যদি আপনি বলেন যে আমি ওই লোকের পছন্দের না, এটা দুনিয়ায় আল্লাহ তাআলা তো বিশ্বাস করবে না।
না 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 ভাই, আমি তো একবারও মার্ক করি নাই যে স্পেশাল কনসিডারেশন।
আপনি তো বললেন যে এটা ভাই স্পেশাল কনসিডারেশন হয়েছে, এই যে 2 মিনিট আগে বলছেন আপনি।
না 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 না,
আমি না না ভাই, আমি আপনাকে কি বলেছি আপনি শোনেন, আবার বলছেন ভাই, আমি বলছি ওনারা যদি স্পেশাল কনসিডার করে থাকেন সেটা ওনারা বুঝবেন, কিন্তু আমাকে কিন্তু এরকম কিছু বলা হয় নাই। আমি কাগজপত্র জমা দিয়েছি, আমাকে ইনভেস্টমেন্ট প্রসেসে টাকা পয়সা জমা দিতে হয়েছে এবং প্রত্যেক ইনস্টলমেন্ট।
জন্য যে টাকা জমা দিতে হয়েছে।
দেখেন, আমি আমার থাম্বনেইলে যাই যে বিপিএল এর থিম সং বানাতেও 2 নম্বরই, ফারুকের কোটি টাকার নতুন বিতর্ক, ঠিক আছে? তো এটা বিতর্ক না?
এক্স্যাক্টলি। এবং সবচেয়ে
আপনি বলেন এটা কি বিতর্ক না?
দেখেন, আমি কোয়ালিটি নিয়ে বলি যদি আবার কাজের, আপনি এবার বিপিএল এর প্রোগ্রাম নিয়ে আমার মনে হয় না কোনো নেগেটিভ রিভিউ আপনি কোথাও পাইছেন যে এবার।
ভাইয়া, বিপিএল এর প্রোগ্রামের রিভিউ নিয়ে তো আমি রিপোর্টই বানাইনি, আমি বানাইছি হচ্ছে আপনি কিভাবে কাজ পেলেন।
প্রোগ্রামে কেউ বুঝতে পারে নাই। সেটাই।
আমি যদি নেগেটিভ রিভিউ বা পজিটিভ রিভিউ নিয়ে বিপিএল এর প্রোগ্রাম কেমন হলো ওটা রিপোর্ট করতাম, আপনি আমাকে বলতে পারতেন যে রিয়াসাত ভাই আপনি এটা এভাবে না করতে পারতেন, কিন্তু আমি যে পয়েন্টে রিপোর্ট করেছি ওই পয়েন্টে
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন ভাই, আপনি absolutely right, you are absolutely right, you are absolutely ভাই।
তো বুঝছেন।
আপনার পয়েন্ট আমি আপনাকে কখনোই ইয়ে করতেছি না ব্যাপারটা নিয়ে, হ্যাঁ মানে আপনি আমার পয়েন্টটা তো বুঝছেন I guess.
I understand ভাইয়া, আই আন্ডারস্ট্যান্ড, সমস্যা নাই, বুঝছেন, আমি বুঝতে পেরেছি, সমস্যা নেই ভাইয়া।
ভাই হিসেবে আপনাকে যেটা বলছি, হ্যাঁ।